রাজবাড়ীতে আলোচিত মাইনুদ্দিন গাজী হত্যা মামলায় চার আসামির যাবজ্জীবন কারাদণ্ড ও ২০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ২ মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। এ মামলায় এক আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। রায় প্রদানের সময় দণ্ডপ্রাপ্ত আসামিরা আদালতে অনুপস্থিত ছিলেন। মঙ্গলবার দুপুরে রাজবাড়ীর অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক অশোক কুমার দত্ত এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন ফয়সাল খান, জনি ব্যাপারী, ইসহাক মিঝি ও নেছার পাটোয়ারি। এ মামলায় খালাস পেয়েছেন বাবু ভূঁইয়া নামের অপর এক আসামি। আদালত ও এজাহার সূত্রে জানা যায়, গত ২০১৬ সালের ১৮ মার্চ রাতে মোবাইলে মেমোরি কার্ড নিয়ে দ্বন্দ্বের জের ধরে বাড়ি ফেরার পথে রাজবাড়ী সদর উপজেলার কল্যাণপুর এলাকার বাসিন্দা মোহাম্মদ খলিলুর রহমান গাজীর ছেলে মাইনুদ্দিন গাজীকে লোহার পাইপ, রড দিয়ে পিটিয়ে জখম করে আসামিরা। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে রাজবাড়ী ও পরে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে পরের দিন বিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মাইনুদ্দিন।
আজকে যে মামলাটায় বিজ্ঞ অতিরিক্ত দায়রা দ্বিতীয় আদালতে একটা মামলায়, এই মামলার ঘটনা তারিখ হলো 16/3/2016 থেকে 18/3/2016। এই যে এজাহারকারী তার নাম খলিলুর রহমান, ভিকটিমের নাম মইনুদ্দিন গাজী, ছেলেটার বয়স 18। এই মামলায় এই আসামি মোট পাঁচজনের নামে মামলা করা হয়, তার মধ্যে একজনকে খালাস দেওয়া হয়েছে। চারজন আসামি ফয়সাল, জনি, নেসার পাটোয়ারি এবং ইসাক মিজি, তাদেরকে বিজ্ঞ আদালত তাদের দুজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি আছে, এই ঘটনার সাথে তারা জড়িত, পরিকল্পিতভাবে তারা এই খুনটা করছে। আসামি ফয়সাল এবং নেসার এই দুইজন বিজ্ঞ আমলি আদালতে ফৌজদারি কার্যবিধি 164 ধারায় নিজেদেরকে এই খুনের সাথে জড়িয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। রাষ্ট্রপক্ষ থেকে এই মামলায় সাক্ষ্য গ্রহণ করা হয় এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি সার্বিক বিচারে বিজ্ঞ আদালত চারজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড, 20,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও 2 মাস কারাদণ্ডের আদেশ প্রদান করেছেন। আসামিরা রায় প্রদানের সময় অনুপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষ এই মামলার রায়ে সন্তুষ্ট, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে রাষ্ট্রপক্ষ বিশ্বাস করে।